মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি মিথুন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি জেনারেল প্রিডিকশন অর্থাৎ সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের পার্টিকুলার একটি বিষয়ে বিজয়ী হওয়া শুরু করবেন আপনারা, বিজয় আসা শুরু করবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যদি কোনো চাকরি, ব্যবসা, পড়াশোনা, বিদেশে যাওয়া, প্রেম ভালোবাসা, বিয়ে করতে চাওয়া, এসব বিষয়ে যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছিলেন তারা কিন্তু এই নভেম্বর মাসে সফল হতে চলেছেন এবং আপনাদের বিজয় আসবে। এই সময়ে যে কোনো বিষয়ে যদি আপনি উদ্যোগ নেন সেক্ষেত্রে সেখানে সফলতা আসবে। সেটা ডেফিনেটলি আপনি স্টুডেন্ট হলে পড়াশোনায় আপনি উদ্যোগ নিতে পারেন, আপনি বিদেশে যাওয়ার জন্য উদ্যোগ নিতে পারেন, আপনি চাকরি যদি না থেকে থাকে বা প্রমোশনের জন্য বা চাকরি পরিবর্তনের জন্য অথবা ব্যবসার জন্য উদ্যোগ নিতে পারেন, সেখানে কিন্তু সফলতা আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। পাশাপাশি আর্থিক পরিস্থিতির উন্নতি কিন্তু শুরু হবে। এই সময় যেসব মিথুন রাশির মানুষরা দীর্ঘ কয়েক মাস ধরে অর্থকষ্টে ভুগছিলেন বা বাজেট ঠিকমতো আপনি অর্থ উপার্জন করতে পারছিলেন না বা আপনার যে বাজেট সেটা আপনার উপার্জনের সাথে কম হয়ে যাচ্ছিল, আপনার টাকা পয়সা বাজেট পূরণ করতে পারছিলেন না, তারাও কিন্তু এই সময় ইচ্ছা করলে আর্থিক উন্নতি ঘটাতে পারবেন এবং ইনকাম বৃদ্ধি পাবে। সার্বিকভাবে একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, সেটা স্বাস্থ্যর দিক থেকে বলেন, পড়াশোনার দিক থেকে বা অর্থের দিক থেকে, সব দিক থেকে একটা সার্বিক উন্নতি লক্ষ্য করা যাবে। এরপর বন্ধুরা, নভেম্বরের এক তারিখ থেকে দশ তারিখ অর্থাৎ এই যে প্রথম দশটি দিন, এই সময় বিভিন্ন সংকট মিথুন রাশিদের কেটে যাওয়া শুরু করবে এবং পারিবারিক জীবনে শান্তি বিরাজ করবে। যেমন দীর্ঘদিন ধরে যারা মামলা মকদ্দমায় ছিলেন, রাজনৈতিক হ্যারাসমেন্টের মধ্যে ছিলেন অথবা বিভিন্ন ভয়ে ছিলেন, আতঙ্কে ছিলেন, পাওনাদারের বিষয় ছিল অথবা বিভিন্ন ধরনের ঝামেলা চলছিল যার জন্য পরিবারের উপরেও একটা প্রভাব পড়ছিল, পরিবার থেকে শান্তি চলে গিয়েছিল বা পারিবারিক ঝামেলা যাদের ছিল, তাদের কিন্তু পারিবারিক জীবনে সেই ঝামেলা দূর হয়ে শান্তি বিরাজ করা শুরু করবে। পার্টনার আপনার প্রতি মনোযোগী হবে, আপনার এটা জীবনসঙ্গী হতে পারে, আবার লাইফ পার্টনার বা বিজনেস পার্টনার যে কেউ হতে পারে। আপনার পার্টনার অর্থাৎ মিথুন রাশিদের যে কোনো ধরনের পার্টনার, সেটা কর্মক্ষেত্রে পার্টনার হতে পারে, সেটা পড়াশোনার ক্ষেত্রে পার্টনার হতে পারে বা সেটা ঘর সংসারে বিবাহিত জীবনের লাইফ পার্টনার হতে পারে, সে আপনার প্রতি মনোযোগী হবে, যা সম্পর্কের মধ্যে আস্থা বৃদ্ধি করবে। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এ সময় তাদের পার্টনারের থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনি দেখবেন যে আপনার পার্টনার সর্বদিক থেকে আপনাকে সমর্থন দিচ্ছে। এছাড়া আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যদি আপনি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কর্ম জীবনে দীর্ঘদিনের মতবিরোধের মীমাংসা হবে। বিজনেস পার্টনার হতে পারে বা আপনার সহকর্মী, না হলে অফিসের বস, অফিসের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই মতবিরোধ মীমাংসা ঘটবে। মাসের প্রথমেই দাম্পত্য জীবনে সম্প্রীতি অর্জন হবে, যার ফলে কিছু দম্পতি এ সময় সন্তান ধারণ করবে। তবে এটি পরিকল্পিত হওয়া উচিত, তা না হলে পরবর্তীতে ঝামেলা হবে। অর্থাৎ দুজনের সম্মতিতেই সন্তান নেওয়া উচিত। একজন যদি সন্তান নিতে চান, আরেকজন যদি না নিতে চান, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা শুরু হবে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের এই প্রথম দশ দিন যে কোনো ধরনের সন্দেহ যদি তৈরি হয়ে থাকে যে কোনো বিষয়, কর্ম বা লাইফ পার্টনারের উপরে অথবা আপনার বন্ধুর উপরে, না হলে সহপাঠী, সহকর্মী, যে কোনো বিষয় বা আপনি যে কাজটা করছেন সেটা নিয়ে যদি আপনার কোনো সন্দেহ তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে মিথুন রাশির মানুষরা তাদের নিজের অন্তরের কণ্ঠের উপরে নির্ভর করলে সঠিক পথে থাকতে পারবেন, আপনাকে কেউ বিচলিত করতে পারবে না। এই জন্য সন্দেহ হলে নিজের অন্তরের যে অন্তর থেকে যে জিনিসটা বলবে সেটাকেই শোনা উচিত। এছাড়া শুক্র গ্রহের প্রভাবে অক্টোবর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের অন্তর্দৃষ্টি খুলে যাবে এবং শক্তিশালী হবে, যার ফলে ভুল পদক্ষেপ থেকে আপনাকে আপনার অন্তর্দৃষ্টি রক্ষা করবে। এই জন্য যে কোনো ধরনের প্রতিবন্ধকতাকে আপনি যদি ব্যর্থ করতে চান বা আপনি যে কোনো বিপর্যয় থেকে যদি নিজেকে বের করে আনতে চান, আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনি নিজের ভিতরের অন্তর্দৃষ্টির কথা শোনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সঠিক পথে থাকতে পারবেন। কারণ নভেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখ এই সময়টিতে মিথুন রাশিদের অন্তর্দৃষ্টি মিথুন রাশিদেরকে ভুল পথে পরিচালিত করবে না এবং নিজের অন্তর্দৃষ্টির উপরে আপনি ভরসা রাখতে পারেন। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ, এই যে মাঝখানের দশটি দিন, এই সময়টিতে আর্থিকভাবে এই মিথুন রাশির মানুষরা কিন্তু সচ্ছল থাকবেন, তবে প্রাচুর্য আশা করতে পারবেন না। হ্যাঁ, আপনার যেটা বাজেট, যেই বাজেটটা আপনি ফুলফিল করতে পারেননি অক্টোবর মাসে বা তার আগেও, জুলাই থেকে যেহেতু শনি বক্রি ছিল, বক্রি থাকার জন্য অনেকেই বাজেট ফুলফিল করতে পারেননি। সবার কথা বলবো না, তবে আমি দেখতে পাচ্ছি এইটি পার্সেন্ট এই মিথুন রাশির মানুষরা তাদের একটা বাজেট সংকটে ছিলেন। সেই বাজেট সংকটটা থাকবে না। আপনি আপনার পারিবারিক বিষয় এবং আপনি চলাফেরা সবকিছুতে একটা সচ্ছলতা থাকবে, কিন্তু ওই যে প্রাচুর্য যেটা বলে, হ্যাঁ ইচ্ছা হলো একটা দশ ভরি সোনার গয়না কিনে ফেললাম বা একটা গাড়ি কিনে ফেললাম পঞ্চাশ লাখ টাকা দিয়ে বা একটা ফ্ল্যাট কিনে ফেললাম, এরকম প্রাচুর্য থাকবে না, বাট আপনি সচ্ছলতার মধ্যে থাকতে পারবেন। পরিস্থিতি অনেকটাই মিথুন রাশিদের অনুকূলে থাকবে। তবে বন্ধুরা, মিথুন রাশিদের জীবনে এই নভেম্বরের এগারো তারিখ থেকে বিশ তারিখ কোনো একজন পার্টিকুলার মানুষ, গুরুত্বপূর্ণ মানুষ মিথুন রাশিদের জীবনে আসবে, আবার জীবন থেকে চলে যাবে। কারো ক্ষেত্রে বিষয়টি মানুষ না হয়ে কোনো বিষয়বস্তু হতে পারে, কোনো কিছু আসলো আবার চলে গেল, বাট মানুষ হওয়ার সম্ভাবনা বেশি। যাদের ধরেন এক্স হাজব্যান্ড ওয়াইফ আছে অথবা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি, সে আসছে আবার চলে যাচ্ছে, আপনি তাকে ধরে রাখতে পারবেন না। বিশেষ করে আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে নভেম্বর মাসের মাঝামাঝি সময় বিশেষ কোনো একজন ব্যক্তির বিদায় ঘটবে, অর্থাৎ সে আসবে, এসে আবার চলে যাবে, এমনভাবে চলে যাবে সে আর ফেরার নামগন্ধ থাকবে না, অর্থাৎ তার সাথে বাই বাই টাটা হয়ে যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, নভেম্বরে পারিবারিক জীবনে এবং লেখাপড়ার ক্ষেত্রে মিথুন রাশির মানুষদের অর্থ খরচ বৃদ্ধি পাবে। টিউশন ফি বৃদ্ধি পেতে পারে বা বাড়ি ভাড়া বৃদ্ধি পেতে পারে, অথবা বাড়ির ভিতরে মেম্বার বৃদ্ধি হওয়ার জন্য বা নতুন সন্তান আগমনের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। আমি দেখতে পাচ্ছি যে কোনো না কোনোভাবে খরচ বৃদ্ধি পাবে। এ সময় অনেকেই বিদেশে যাবেন, বিদেশে বসবাস শুরু করবেন, সেখানে গিয়েও আপনাদের খরচটা বৃদ্ধি পাবে। এই জন্য অনেকেরই আয় বৃদ্ধির কথা ভাবতে হবে। এক্সট্রা ইনকামের জন্য পার্ট টাইম জব বা পার্ট টাইম বিজনেস শুরু করে দিবেন অনেকে। শীঘ্রই বড় খরচ আসবে। যাদের নবজাতকের এখনো জন্ম হয়নি, হবে হবে করছে, দুই এক মাসের ভিতরে জন্ম নেবে ডিসেম্বর জানুয়ারির দিকে, তাদের কিন্তু শীঘ্রই একটা বড় খরচ আসবে। আবার অনেকে আছেন যে বিয়ে করবেন এ সময়, বিয়ে করলে একটা বড় খরচের বিষয় এক সময় তৈরি হবে। বিদেশে যান বা বিয়ে করেন বা যাই করুন না কেন, আমি দেখতে পাচ্ছি যে মিথুন রাশিদের কম বেশি সকলের জীবনে এই নভেম্বর ডিসেম্বরের দিকে বড় একটি খরচ আসবে। তবে ডিসেম্বরের বিষয়টা আমি আবার ডিসেম্বরে আলোচনা করবো। আপাতত নভেম্বরে কিন্তু একটা বড় খরচ আসতে চলেছে, যা বর্তমান আয় দিয়ে আপনি মেটাতে সক্ষম হবেন না। যেমন চিকিৎসা খরচ হতে পারে, উচ্চশিক্ষার খরচ হতে পারে বা সন্তানের কোনো খরচ হতে পারে। এই জন্য এই খরচ মেটানোর জন্য, এক্সট্রা খরচ মেটানোর জন্য কিছু সংখ্যক মিথুন রাশির মানুষরা এ সময় ঋণ করে ফেলবেন এবং যদি ঋণ করেন তাহলে কিন্তু ঋণের ফাঁদে পড়ে যেতে পারেন। কিন্তু যারা পার্ট টাইম জব খুঁজছেন অথবা ইতিমধ্যেই সাইড বিজনেস শুরু করেছেন বা পার্ট টাইম জব শুরু করে দিয়েছেন, রাইড শেয়ার করছেন, পুরুষ মহিলা যেই হন না কেন, তারা খুব একটা কিন্তু সমস্যা পড়বেন না। যারা কোনো কিছু শুরু করেননি তাদেরই হঠাৎ করে দেখা যাবে যে ঋণের ফাঁদে পড়ে যেতে হবে এবং ঋণের ফাঁদে পড়লে কিন্তু সময়টা আরো কঠিন হয়ে উঠবে। এছাড়া বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে এই যে আপনাদের মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ গ্রহ, বুধ গ্রহের এই সময় প্রভাবে যারা কাজের পাশাপাশি সাইড বিজনেস করছেন অথবা সাইড জব করছেন, একটা পার্ট টাইম জব করছেন, তারা আর্থিক অসুবিধাগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। যেমন আপনি যদি আপনার বেতন দিয়ে সংসার না চালাতে পারেন, অনেকে এই সময় টিউশনি শুরু করবেন। টিউশনি করলে কিন্তু মোটামুটি সেটা মেকআপ হয়ে যাবে যদি অতিরিক্ত কেউ খরচ না করেন। নর্মাল যারা লাইফ লিড করেন তাদের একটা দুটা যে এক্সট্রা খরচ, মাসে হয়তো পাঁচ হাজার দশ হাজার খরচ বেড়ে গেল, সেটা কিন্তু টিউশনি করে অথবা সাইড জব করে এটা করা সম্ভব, রাইড শেয়ার করে, না হলে পার্ট টাইম বিজনেস করা, অনেকেই আছেন যে ফ্রিল্যান্সিং করবেন, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যার, টাকা পয়সার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে বন্ধুরা, নভেম্বর মাসে কাউকে অর্থ ধার দেওয়া এবং এমন কোথাও বিনিয়োগ করা যেখান থেকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে, এসব বিষয় থেকে সতর্ক থাকতে হবে। না হলে কিন্তু প্রতারিত হতে পারেন, অথবা আপনাকে আপনি এমন বিশ্বস্ত মানুষকে দিলেন যে প্রতারণা করবে না, কিন্তু সে প্রতারিত হয়ে গেল বা সে লস খেয়ে গেল, তখন কিন্তু আপনি আপনার মূলধনও পাবেন না, এক্সট্রা যে বেনিফিট পাওয়ার কথা ছিল সেটাও পাবেন না। এ ধরনের কিন্তু অনেকেই ঝামেলায় পড়বেন। এজন্য অর্থ কাউকে দেওয়ার আগে সাবধানে চিন্তা ভাবনা করে দেন, কারণ আপনি কাউকে অর্থ দিলেন, সে ভালো মানুষ, কিন্তু সে যার সাথে আছে তার কাছ থেকে কেউ প্রতারিত করে নিয়ে নিল, তখন কিন্তু বা তার পার্টনার ভালো মানুষ নয়, তখন কিন্তু ভুক্তভোগী আপনিও হবেন। কারণ এ ধরনের সিচুয়েশন তৈরি হওয়ার বিষয়টি কিন্তু মিথুন রাশিদের দেখা যাচ্ছে। যদি একান্তই আপনার চিকিৎসা বা উচ্চশিক্ষা অথবা কাজের জন্য বিদেশে যাওয়া জরুরি হয়ে পড়ে, এজন্য আপনার অর্থের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে শুধুমাত্র বিশ্বস্ত উৎস এবং সংস্থা ব্যবহার করা কিন্তু বাঞ্ছনীয়। যে আপনি যেখানে বুঝবেন, জানবেন যে এরা আপনাকে প্রতারিত করবে না, এখান থেকে গেলে আপনি যে টাকাটা দিয়ে যাবেন হয়তো আপনি যেতে পারবেন, না হলে আপনাকে তারা টাকা ফেরত দিয়ে দেবে, এরকম বিশ্বস্ত জায়গা থেকে আপনার যাওয়া উচিত, বিদেশে যাওয়া উচিত। বা আপনি চিকিৎসার জন্য বিদেশে যাবেন, এরকম বিশ্বস্ত রেপুটেশন যাদের ভালো, আশেপাশে যাদের সুনাম আছে, জেনে বুঝে গেলে প্রতারিত হবেন না। আবার টাকা ধার নেওয়ার সময় কিন্তু বুঝে শুনে ধার নেবেন। অনেক সময় দেখা যায় যে খুব উচ্চ হারে ঋণে যারা মানে সুদে যারা ঋণ নেয়, তারা কিন্তু এই ঋণটা পরিশোধ করতে পারে না। এই জন্য বুঝে শুনে যা করার করবেন, না হলে কিন্তু টাকা পয়সা এই নভেম্বরের এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে কিন্তু ধরা খাওয়ার অর্থাৎ প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আর আপনি বিশ্বস্ত জায়গাতে সবকিছু করবেন, আপনার টাকা মেরে দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর বিশ্বস্ত জায়গায় করবেন না, শুনে করে ফেললেন, বিশ্বাসের উপর করে ফেললেন, তাহলে কিন্তু ধরা খেতে পারেন। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের একুশ তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টিতে অসংখ্য মিথুন রাশিদের অলসভাবে সময় কাটাতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে অনিচ্ছা সত্ত্বেও অলস সময় বেশি পার করতে হবে। অর্থাৎ আপনার কাজের বাইরে, মানুষ তো একটা অফিস করে, এর বাইরে অন্য কিছুর সময় থাকবে না, অথবা কোনো যোগাযোগ আসার জন্য না হলে বিশেষ কিছু হওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে থাকবেন। অ্যাপ্লাই করেছেন বিদেশে যাওয়ার জন্য বা উচ্চশিক্ষার জন্য, এখন করার কিছু নেই, রেজাল্ট আসার জন্য অপেক্ষা করে বসে আছেন। এরকমও দেখা যাবে যে মাসের শেষের দশ দিন অনেকেই অলস সময় পার করবেন। আর এই অপেক্ষা করে থাকা সময়ের মধ্যে বিশেষ কিছু করার থাকবে না। কোনো কিছু যে যে শিক্ষা গ্রহণ করবেন, স্কিল ডেভেলপ করবেন, অথবা পার্ট টাইম জব করবেন, এই ধরনেরও পরিস্থিতি থাকবে না। যে কোনো সময় খবর আসতে পারে। এই জন্য অনেকেই দেখা যাবে যে দশ দিন পনেরো দিন অপেক্ষা করে থাকবেন। তাই বেশিরভাগ মিথুন রাশিদের নভেম্বরের শেষের দশ দিন ধীর গতিতে চলতে থাকবে। চারিপাশে তাকিয়ে থাকতে হবে যে কি হচ্ছে, আচ্ছা কিভাবে যাচ্ছে, আচ্ছা আমি ওয়েট করি রেজাল্ট আসুক, তারপরে আমি ডিসিশন নিব। এবং জীবন কেমন চলছে তা নিয়ে আপনি দেখবেন যে আশেপাশের মানুষদের জীবন এগিয়ে যাচ্ছে, আপনার জীবনটা কেমন যেন একটু থমথমে হয়ে আছে, এরকমটি অনেকেরই মনে হবে। নভেম্বর মাসে গ্রহদের প্রভাবে মিথুন রাশির জন্য সামনের সম্ভাব্যগুলি কি তা বোঝা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অর্থাৎ এ সময় গ্রহরা আপনাকে এই যে একটা ওয়েটিং পিরিয়ড শুরু করে আপনাকে বোঝার বা উপলব্ধি করার সুযোগ এনে দেবে। শিক্ষার্থী যারা আছেন তারা ভবিষ্যতের ইচ্ছা পূরণ করার জন্য আরো বেশি শিক্ষার কথা বিবেচনা এই সময় যদি করতে পারেন তাহলে ভালো, যে আমি আরো উন্নত শিক্ষা নিব, বা আমি ইংলিশে একটা কোর্স করব, বা আমি ফ্রেঞ্চ ভাষা শিখবো, বা জাপানিজ অথবা কোরিয়ান শিখবো, নাহলে চাইনিজ ভাষা শিখবো, শিখে আমি এভাবে উন্নতির দিকে এগিয়ে যাবো। আমি হায়ার এডুকেশনের জন্য চায়নায় যাব বা ফ্রান্সে যাব, অথবা আমি আমেরিকা ইউরোপে যাব। এরকম যারা চিন্তা করবেন তাদের জন্য কিন্তু সময়টি ভালো যাবে এবং আপনারা কাজে লাগাতে পারবেন। অন্যদিকে মঙ্গল গ্রহ এ সময় আপনার মনোযোগ বিপরীত দিকে পরিচালিত করতে পারে, তাই সবকিছু বিচার বিবেচনা করে চিন্তা ভাবনা করে কর্মক্ষেত্রে পদক্ষেপ নেওয়া উচিত। এছাড়া কর্মক্ষেত্রে মিথুন রাশিদের কিন্তু অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে থাকতে হবে। কিছু ক্ষেত্রে স্বার্থ রয়েছে, তার উপরে এখানে কিন্তু আপনার কাজ করতে হবে। তাই স্বার্থ ছাড়া যারা কোনো কাজ করবেন তাদের প্রাপ্তি ঘটবে না। এই জন্য কিন্তু আপনি দেখবেন যে ভাগ্য কিছুটা আপনার সহায় হচ্ছে, আবার কিছুটা হচ্ছে না। যেমন আপনি বসের কথা মতো বা কারো ইন্টারেস্টের জন্য কাজ করলেন, সে লাভবান হলো, আপনি লাভবান হতে পারবেন না। এজন্য সতর্ক না থাকলে অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকাদের এ সময় কিন্তু ফ্রিতে খাটিয়ে নিবে। আপনার বস আপনাকে বললে আপনি ফেলতে পারবেন না, ফ্রিতে কাজ করে দিতে হবে। তাই কোনো কিছু করার আগে অবশ্যই চুক্তি করে নিন, পারলে অ্যাডভান্স নিয়ে নেবেন। ধরুন আপনি কোনো কোম্পানিতে যাচ্ছেন, আপনাকে বললো যে আচ্ছা ঠিক আছে তুমি কাজ করো, তোমার কাজ দেখে তোমাকে আমরা রাখবো কি রাখবো না চিন্তা করবো। এখন আপনি কাজ করলেন, কাজ করার পর তাদের স্বার্থ উদ্ধার হয়ে গেল, তারা আপনাকে একটা লামসাম পয়সা বুঝিয়ে দিয়ে আপনাকে তারা আর কাজটা দিবে না। ধরেন অনেক সস্তায় আপনার কাছ থেকে আপনার যে পরিশ্রম সেটা কিনে নিবে। যে কাজটা হয়তো কেউ করতো দশ হাজার টাকায়, সেটা আপনাকে হয়তো তিন হাজার টাকা দিয়ে করিয়ে নিবে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। না হলে আমি দেখতে পাচ্ছি যে আপনার বিজনেসের কোনো বিষয় হলো, আপনি কোনো কাজ করলেন বা কন্ট্রাক্টে কোনো কাজ করলেন, কিন্তু লিখিত পড়িত কিছু নিলেন না, টাকা পয়সার বিষয়টা ক্লিয়ার করলেন না, সেক্ষেত্রে আপনাকে ধোকা দিবে। আবার ক্লিয়ার করলেন টাকা পয়সার ব্যাপারে, কিন্তু টাকা পয়সা অ্যাডভান্স নিলেন না, আপনাকে মাঝপথ থেকে অনেক কাজ টাজ করিয়ে মেইন কাজগুলি করিয়ে আপনাকে বলবে যে তুমি যাও, তোমাকে আর দরকার নাই। তো এভাবে কিন্তু আপনি ধোকা খেয়ে যেতে পারেন। কিছু মিথুন রাশির মানুষরা মাগনা কাজ করতে গিয়ে অন্য সব গুরুত্বপূর্ণ কাজ হাতছাড়া হয়ে যাবে। যেমন বস আপনাকে বললো কোনো কিছু করো, বসের নজরে আপনি সুনজর পাওয়ার জন্য, বসের কোনো ভালো একটা নজর পাওয়ার জন্য, কর্তৃপক্ষের কাছে ভালো হওয়ার জন্য আপনি করতে গেলেন, দেখলেন যে মাগনা কাজ করতে গিয়ে অন্য যেই গুরুত্বপূর্ণ কাজ আছে সেটা হাতছাড়া হয়ে যাবে। পরে দেখবেন আপনার আমও যাবে ছালাও যাবে, আপনার বস তখন আর দায় দায়িত্ব নেবে না। আপনি যে বলবেন যে বস আপনার কথাতে তো আমি করতে গিয়ে এটা নষ্ট হয়ে গেল, সেটা আর শুনবে না। অনেকের এই সময় চাকরির ভিতরে ডিমোশন হয়ে যাবে। অন্যদিকে কিছু মিথুন রাশি মানুষদের ধর্মান্ধতা এই সময় ধরে বসবে, সেটা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ যেই হোক না কেন, ধর্মান্ধতা এ সময় কঠিন পরিস্থিতিতে আপনাকে ফেলতে পারে। অনেকেই থাকে যে অন্ধের মতো কোনো কিছু বিশ্বাস করে থাকে, ধর্মে আছে কি নাই সেটা না জেনে ওই আমাকে ওই পুরোহিত বলছে বা ওই হুজুর বলছে বা ওর কথা শুনে আপনি বিশ্বাস করে বসে থাকলেন। তো এটা হচ্ছে অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাস কি করবে? মিথুন রাশি যারা এরকম অন্ধবিশ্বাস করবেন, কঠিন পরিস্থিতিতে আপনাকে ফেলে দিবে, আপনি ধোকা খেতে পারেন। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের ভালো মতো খোঁজ খবর নেওয়া উচিত। বিশেষ করে যারা জটিল রোগে ভুগছেন তাদের অন্ধভাবে কোনো কিছু বিশ্বাস করা, বা আপনাকে এই যে বললো কেউ যে ওখান থেকে পানি পড়া আনলে, ওখান থেকে তাবিজ নিলে ঠিক হয়ে যাবে, আপনি ওটা নিলেন, অসুস্থতা কিন্তু এদিক দিয়ে বাড়তেই থাকবে। পানি পড়াতে বা ওই তাবিজে কোনো অসুখ ঠিক হয় না। আপনি হয়তো একটা মানসিকভাবে আপনি একটা শান্তি পাবেন যে হ্যাঁ এটা খাওয়ালাম বা এখানে আমার ফু দিয়ে দিছে বা তাবিজ দিছে, সেটা হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান সব জায়গাতেই আছে। তো এই ধর্মান্ধতা বিশেষ করে রোগের ক্ষেত্রে কিন্তু আপনার রোগকে আরো জটিল করে তুলবে। আমি দেখতে পাচ্ছি যে এখানে অন্ধবিশ্বাস যারা করবেন কোনো কিছুতে, তারা এ সময় ভালো একটা মৃত্যু ঝুঁকি তৈরি হবে তাদের, যদি আপনি চিকিৎসকের পরামর্শ না নেন। এই জন্য বলবো যে অসুস্থতার বিষয়ে এসব ধর্মান্ধতা বাদ দিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া যানবাহন চলাচলের ক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে হবে, না হলে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে যাওয়ার বা এমনকি যদি খুব বেশি ওই যে স্পিড বেশি দিয়ে চলা, অবহেলা করে চলা, অন্যমনস্কভাবে যদি মোটরসাইকেল চালান তাহলে অঙ্গহানি ঘটতে পারে, এমনটি লক্ষ্য করছি, জীবন ঝুঁকি আছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন যে কোন গ্রহটা শুভ কোন গ্রহটা অশুভ আছে। তার যদি আপনারা প্রতিকার নিয়ে নেন, প্রতিকার বলতে বিভিন্ন রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে, রক্ষা কবচ আছে বা বাস্তুর দোষ কাটানোর বিষয় আছে, এগুলি করলে কিন্তু আপনারা অনেক কিছুই এ সময় দেখবেন যে ভালো রেজাল্ট পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আমার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।